একটা শিক্ষক আপনাকে একটা সাজেশনই দিতে পারবে, সে তো 22 গজে যায় খেলবে না। সো আপনাকে একটা ধারণা দিতে পারবে, ওই ধারণাটা আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে তারা সম্পূর্ণভাবে আমাদের সাপোর্ট করতেছে এবং আমাদের ব্যর্থতা যে আমরা ওখানে ভালো মতন ডেলিভার করতে পারিনি। I hope যে প্লেয়াররা এই জিনিসটা থেকে লার্ন করবে এবং শিখে আমরা খুব ভালো মতন এটা ডেলিভার করতে পারবো সামনে। আজকে টোটালি আমরা ফার্স্ট ইনিংসে ভেরি আনলাকি, কিছু কিছু জিনিস আমাদের হাতে নাই, আমরা কন্ট্রোল করতে পারবো না, আমরা ওয়েদার কখনোই কন্ট্রোল করতে পারবো না। একটা জিনিস হচ্ছে আমরা প্রেডিক্ট করতে পারি একটা উইকেট দেখে, আমরা যে প্রেডিকশনটা নিছি, তারাও দেখেন তিনটা লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট থেকে টার্ন পাবে এনাফ, এবং সেই জিনিসটাই হয়েছে। এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই, ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি, আজকের গেমে টোটালি ডিউ। সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি 20 ওভার একটু শুকনা উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিল খুব ভালো মতন, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু। সো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলে থাকবে না, বাট চেষ্টা আমাদের কমতি ছিল না, ওই জায়গাটায় আমাদের বলাররা ভালো এফোর্ট দিয়েছে। যেহেতু ডিউ পড়েছে উইকেট খুব ভালো হয়ে গেছে ব্যাটিংয়ের জন্য। এখানে যদি আমরা ফার্স্ট ইনিংসে 200 রান করতাম, যেটা পসিবল না, কারণ ওই উইকেটে আপনি 200 করতেও পারবেন না। সো যেটুক ছিল আমার মনে হয় এনাফ ছিল, যদি গ্রাউন্ডটা ড্রাই থাকতো, যদি ডিউটা না পড়তো।